হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ভূগোল ক্লাস। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই অধ্যায়ের ইউনিট 4 barimondol যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটার থেকে এখন আমরা পড়ব। দেখো barimondol পর্ব 1, এই চ্যাপ্টারটা পড়ব। এর আগে কিন্তু আমরা চ্যাপ্টারগুলো পড়েছি, তোমরা যারা দেখেছো নিশ্চয়ই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। তোমরা মনে রেখো তোমাদের কিন্তু 35টা এমসিকিউ আছে, সুতরাং 35-এ 35 পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। 35-এ 35 পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু তোমাদেরকে ফলো করতেই হবে, ঠিক আছে? কারণ আমি কিন্তু এখানে তোমাদেরকে খুব খুঁটিয়ে সিলেবাস ভিত্তিক এমসিকিউ আকারে যেগুলো আসে সেগুলোই দিচ্ছি, প্রশ্ন উত্তর আকারে দিচ্ছি, কিন্তু এগুলো তোমরা এমনি এমসিকিউ, শূন্যস্থান পূরণ, বাম স্তম্ভ ডান স্তম্ভ, সত্য মিথ্যা বা বিবৃতি এই হিসেবে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি, কথা না বাড়িয়ে শুরু করছি এখন ক্লাস 12-এর semester 3 ভূগোলের ক্লাস, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ইউনিট 4 barimondol পর্ব 1। চলো প্রথম প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন বলছে পৃথিবীর কত শতাংশ জল? উত্তর 71%। পরের প্রশ্ন, পৃথিবীর তাপ বিকিরণ করে শীতল হওয়ার সময় পৃথিবীর উপর কি সৃষ্টি হয়? উত্তর খাত। 3 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর উত্তর গোলার্ধে জলের ভাগ কত? উত্তর 43%। 4 নম্বর দেখো, পৃথিবীর দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ কত? 57% বা 57%। 5 নম্বর প্রশ্ন, চতুস্তলক মতবাদটির প্রবক্তাকে? উত্তর লোথিয়ান গ্রিন। 6 নম্বর প্রশ্ন, চতুস্তলক মতবাদের অপর নাম কি? টেট্রাহেড্রাল মতবাদ। 7 নম্বর প্রশ্ন, সমুদ্র তলদেশের গভীরতা নির্ণয়ের একক কি? ফ্যাদম। সমুদ্র জলের গভীরতা নির্ণয়ের সূত্র কোনটি? উত্তর হবে T/2 × V। খুব ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন কিন্তু। তাহলে সমুদ্র জলের গভীরতা নির্ণয়ের সূত্রটা হলো T/2 × V। পরের প্রশ্ন দেখো, সমুদ্র জলের শব্দের গতিবেগ নির্ভর করে কোন দুটি বিষয়ের উপর? উত্তর হবে ঘনত্ব ও লবণতা। তারপর প্রশ্ন দেখো, সমুদ্রের তলদেশের সমান গভীরযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? উত্তর আইসোবাথ। ভিডিওটা কমপ্লিট কন্টিনিউ করছি। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন, কোন স্যাটেলাইটের সাহায্যে সমুদ্রের বিভিন্ন অংশের গভীরতা নির্ণয় করা যায়? উত্তর জেসন 11। 12 নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের নিচের কোনো স্থানের গভীরতা বোঝানো হয় যে রেখার দ্বারা তাকে কি বলে? উত্তর ব্যাথিমেট্রিক রেখা। 13 নম্বর প্রশ্ন, মহাসাগরের তলদেশকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর 7টি।
14 নম্বর প্রশ্ন, মহাদেশীয় প্রান্তভাগের অন্তর্গত ভূমিরূপগুলিকে কতগুলি ভাগে ভাগ করা যায়? উত্তর 4টি। 15 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র জলে নিমজ্জিত মহাদেশের সম্প্রসারিত অংশকে কি বলে? উত্তর মহীসোপান। 16 নম্বর প্রশ্ন, উপকূল রেখা থেকে মহীসোপানের গভীরতা কত? উত্তর 200 মিটার। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহীসোপান কোথায় অবস্থিত? উত্তর সাইবেরিয়া। 18 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম সাইবেরিয়ান মহীসোপানটি কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হবে সুমেরু মহাসাগরে। 19 নম্বর প্রশ্ন, সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত ও জোয়ারের প্রভাবে মহাদেশীয় প্রান্তভাগ ক্ষয়প্রাপ্ত হয়ে কি তৈরি করে? উত্তর হবে মহাদেশীয় মঞ্চ। 20 নম্বর প্রশ্ন দেখো, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনের ফলে হিমশৈলের গলনের জন্য কি তৈরি হয়? উত্তর মহীসোপান। স্টুডেন্টস, ভিডিওটা এরপরে এখনও আছে প্রশ্ন, এই 20টি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় লিখে রাখো। আর ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর আমার ভিডিও, আমার ক্লাস কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি, সুতরাং অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আমার চ্যানেলটাকে শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমার বন্ধুদের কাছে বিভিন্ন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে একটু তোমরা শেয়ার করে দাও, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এবার দেখো আসি 21 নম্বর প্রশ্নে, মহীসোপান উৎপত্তি সংক্রান্ত হিমবাহ নিয়ন্ত্রণ তত্ত্বের উদ্ভাবককে? উত্তর আর এ ড্যালি। 22 নম্বর প্রশ্ন, প্লিস্টোসিন হিমযুগে সমুদ্রপৃষ্ঠ কত মিটার নিচে নেমে যায়? উত্তর 76 মিটার। একটা শূন্যস্থান পূরণ আছে দেখো, মহীসোপান হলো মহাদেশীয় ভূমিভাগের ড্যাশ প্রান্তভাগ। 24 নম্বর প্রশ্ন, কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার সবচেয়ে কম? উত্তর কুমেরু মহাসাগর। 25 নম্বর প্রশ্ন, কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার সর্বাধিক? উত্তর আটলান্টিক মহাসাগর। 26 নম্বর প্রশ্ন, কোন মহাদেশে মহীসোপানের বিস্তার, এটা কোন মহাদেশ, সরি আগেরটা ছিল কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার সর্বাধিক? আটলান্টিক। 26 নম্বর প্রশ্ন, কোন মহাদেশে মহীসোপানের বিস্তার সর্বাধিক? উত্তর এশিয়া মহাদেশ। 27 নম্বর প্রশ্ন, মহীসোপানের গড় বিস্তার কত? 70 কিমি। 28 নম্বর প্রশ্ন, কোন অংশে মহীসোপান খুব চওড়া? উত্তর উপকূলীয় সমভূমির কাছে। 29 নম্বর প্রশ্ন, কোন অংশে মহীসোপান খুব সংকীর্ণ? উত্তর পার্বত্য অঞ্চলে। 30 নম্বর প্রশ্ন, প্রায় সকল প্রকার সামুদ্রিক জীব কোথায় বসবাস করে? উত্তর মহীসোপানে। 31 নম্বর এবং এখনকার মতো পর্বের শেষ প্রশ্ন, প্রবাল কীট জমে প্রবাল প্রাচীর ও প্রবাল দ্বীপ গঠিত হয় সমুদ্রের কোন অংশে? উত্তর মহীসোপান অংশে। তো স্টুডেন্টস, এই 31টি প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও আর বারবার করে পড়ো। আমি একটা কথা তোমাদেরকে বারবার বলছি, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে করে যেতে হয় এবং শর্ট প্রশ্ন ফুল ফুল মার্কস পেতে গেলে তোমরা কিন্তু অবশ্যই শর্ট প্রশ্নগুলোকে ভালো করে রিভিশন দাও। একটা অধ্যায় তোমাদের কিন্তু বারবার রিভিশন দিতে হবে, সময় কম তাই বলে তোমাদের কিন্তু রিভিশনটা চালাতে হবে, ঠিক আছে? তোমরা সময় করে নিয়ে রিভিশনটা দাও অবশ্যই। আর এই রিভিশন যত দেবে তোমরা মনে রেখো তোমাদের কিন্তু তত শর্ট প্রশ্ন করতে সুবিধা হবে, তোমাদের মনে থাকবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।